হ্যালো স্টুডেন্টস, আজকে আমি পরিসংখ্যান অধ্যায়ের A to Z basic আলোচনা করব। এই ক্লাসটি করলে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন, MCQ ও সৃজনশীল প্রশ্ন সহজেই সমাধান করতে পারবে। তো দেখো, আমি মাত্র 5টি প্রশ্ন তুলে রাখছি। এই 5টি প্রশ্ন যদি আমরা সমাধান করতে পারি তাহলে আমরা পরিসংখ্যান অধ্যায়ের A to Z basic জানতে পারবো, যার ফলে আমরা সহজে যে কোনো সৃজনশীল অথবা MCQ অথবা short question সমাধান করতে পারবো। দেখো তো, আমি শুরুতে যে প্রশ্নটা দিয়ে রাখছি, প্রশ্নটা হচ্ছে পরিসংখ্যান কাকে বলে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে চলক কাকে বলে, কত প্রকার ও কে কি। এরপর তৃতীয় প্রশ্নটা হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী কি, বিস্তারিত ব্যাখ্যা দাও। এবং 4 নম্বর প্রশ্ন হচ্ছে উপাত্তের লেখচিত্র কাকে বলে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এবং সবশেষ যে প্রশ্নটা আমরা আলোচনা করব সেটি হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, কত প্রকার, কি কি এবং কেন্দ্রীয় প্রবণতা কতগুলো ভাগ আছে। তো এই 5টা প্রশ্নের সমাধান করব, আমাদের A to Z complete হয়ে যাবে। তো তোমরা যারা যারা এই ক্লাসটি চালু করছো বা দেখতেছো, খাতা কলম নিয়ে বসে পড়ো। আজকে আমরা পরিসংখ্যান শেষ করে ফেলবো, যেন আমরা 100% পরিসংখ্যানে মার্ক পেতে পারি। আচ্ছা, শুরুতে আমি লিখে রাখছি যে পরিসংখ্যান কাকে বলে। দেখো তো কি লিখছি, যে সংখ্যাভিত্তিক তথ্য ও উপাত্ত সংগ্রহ করা। অর্থাৎ যখন আমি পরিসংখ্যানের সমাধান করব তখন আমাকে সংখ্যাভিত্তিক তথ্য লাগবে, যেমন গণিতে প্রাপ্ত নম্বর, এরপরে শিক্ষার্থীদের ওজন, শিক্ষার্থীদের বয়স, এরকম সংখ্যাভিত্তিক তথ্য উপাত্ত আমাদের সংগ্রহ করতে হবে। এরপরে সংগঠিত করা, এগুলাকে একখানে একত্রিত করতে হবে, বিশ্লেষণ করতে হবে, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং ব্যাখ্যাদানের যে বৈজ্ঞানিক একটা পদ্ধতি পাবো, এটা মূলত পরিসংখ্যান। তাহলে পরিসংখ্যানের আমরা কি কি উদাহরণ দিতে পারি, যেমন গণিতে শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বর, ওজন, বয়স ইত্যাদি, এগুলো মূলত পরিসংখ্যান। আমাদের 1 নং প্রশ্নের সমাধান কিন্তু হয়ে গেল। তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু পরিসংখ্যান কাকে বলে এটা আসতে পারে। আচ্ছা, এবার আমরা চলে যাব 2 নম্বর প্রশ্ন। দেখো তো 2 নম্বর প্রশ্ন কি বলছে যে চলক কাকে বলে, কত প্রকার ও কি কি। সর্বপ্রথম আমরা চলক কাকে বলে এই সংজ্ঞাটা জানার চেষ্টা করি। চলক হচ্ছে যে যেসব বৈশিষ্ট্য সম্পন্ন তথ্য সংখ্যায় পরিমাপ করা যায় সেসব বৈশিষ্ট্য সম্পন্ন তথ্যকে চলক বলে। এখন মনে করো যে তুমি কিছু একটা ঘটনা আমাকে বললা, এখন এই ঘটনাটা যদি সংখ্যায় পরিমাপ করা না যায় তাহলে কিন্তু এটা কিন্তু পরিসংখ্যানের চলক হবে না। এই জন্য পরিসংখ্যানের চলক হতে গেলে কি করতে হবে, ওই ঘটনাটাকে সংখ্যায় প্রকাশ করতে হবে। আচ্ছা, এই চলক কত প্রকার? চলক হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে বিচ্ছিন্ন চলক, দুই নম্বর হচ্ছে অবিচ্ছিন্ন চলক। এখন আমরা জানবো যে বিচ্ছিন্ন চলক কাকে বলে। যে চলকের মান পূর্ণ সংখ্যা, অর্থাৎ নির্দিষ্ট এবং গণনা করা যায়। তো মনে রাখতে হবে যেগুলা চলকের মান নির্দিষ্ট, ভগ্নাংশ না, এরপরে দশমিক না, গণনা করা যাবে। যেমন পাখির সংখ্যা, পাখির সংখ্যা কি কখনো ভগ্নাংশ হতে পারে? কখনো হতে পারে না। এরপরে যেমন আমরা দিতে পারি যে শিক্ষার্থীদের ক্লাসে ক্লাসের সংখ্যা, অর্থাৎ শিক্ষার্থীদের ক্লাসে ছাত্রছাত্রীর সংখ্যা, এটা মূলত কি বিচ্ছিন্ন চলকের উদাহরণ। এরপরে আমরা যাব অবিচ্ছিন্ন চলক। যে চলকের মান একটি নির্দিষ্ট সীমার মধ্যে যে কোনো মান গ্রহণ করতে পারে এবং ওই মানগুলো দশমিক বা ভগ্নাংশ হতে পারে। তাহলে অবিচ্ছিন্ন চলকটা হচ্ছে মূলত যে একটা নির্দিষ্ট সীমার মধ্যে থেকে আমি যে কোনো মান নিতে পারি। এখন ওই মানটা ভগ্নাংশ হতে পারে, আবার ওই মানটা দশমিকও হতে পারে। যেমন উদাহরণ হিসাবে ওজন, যেমন ওজন হতে পারে যে মনে করো আমার ওজন 65 কেজি 300 গ্রাম, এরকম ভগ্নাংশ হতে পারে। এরপরে বয়স 5 বছর 10 মাস, এরপরে উচ্চতা, এগুলো হচ্ছে কি মূলত অবিচ্ছিন্ন চলক। আমাদের কিন্তু অলরেডি দুইটা প্রশ্নের সমাধান হয়ে গেছে, আর মাত্র তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্ন যদি আমরা সমাধান করতে পারি তাহলে আমাদের বেসিক ক্লিয়ার। তো আমরা চলে যাই 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে যে উপাত্তের লেখচিত্র কাকে বলে? না, 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে গণসংখ্যা নিবেশন সারণী কি? আমাদের গণসংখ্যা নিবেশন সারণী কি এটা সম্পর্কে জানতে হবে। তো দেখো আমি এখানে তুলে রাখছি যে গণসংখ্যা নিবেশন সারণী কাকে বলে। যে সারণীর মাধ্যমে অবিন্যস্ত উপাত্তকে সাজিয়ে বিন্যস্ত করা হয় তাকে গণসংখ্যা নিবেশন সারণী বলে। তাহলে এখানে আমাদেরকে দুইটা বিষয় জানতে হবে যে অবিন্যস্ত কি আর বিন্যস্ত কি। অবিন্যস্ত হচ্ছে কোনো উপাত্ত দেওয়া থাকবে, উপাত্তগুলো সাজানো থাকবে না, অর্থাৎ সারণী আকারে থাকবে না, এলোমেলো ভাবে থাকবে, তখন সেটা হচ্ছে অবিন্যস্ত। এই অভিন্ন উপাত্ত মানে উপাত্তগুলোকে বা উপাত্তগুলোকে যদি আমরা সাজিয়ে বিন্যস্ত করি তখন আমাদের কি হবে, একটা গণসংখ্যা নিবেশন সারণী হবে। আচ্ছা, তাহলে এই সারণী তৈরি করার জন্য আমাদের তিনটি মাত্র ঘরের প্রয়োজন। কয়টা ঘর? তিনটা ঘরের প্রয়োজন। তোমরা নোট করে নিবা, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবা, এগুলা খাতায় নোট করে নিবা। আচ্ছা দেখো, সারণী তৈরি করতে আমাদের মাত্র তিনটা ঘরের প্রয়োজন আছে। প্রথম ঘর হচ্ছে শ্রেণীব্যাপ্তি বা ব্যবধান, দ্বিতীয় ঘর হচ্ছে টেলি, তৃতীয় ঘর হচ্ছে কি গণসংখ্যা। তাহলে আমরা এই যে লম্ব বরাবর তিনটা ঘর দিব, একটা শ্রেণীব্যাপ্তি দিব, একটা টেলি দিব, আর একটা গণসংখ্যা দিব। এখন এই সারণী তৈরি করার জন্য আমাদের দুইটা সূত্র জানতে হবে। আমি স্টার চিহ্ন দিয়ে এই দুইটা সূত্র তুলে রাখছি, তোমরা একটু কষ্ট করে সূত্রগুলো মুখস্থ করে নিবা, তাহলে কিন্তু সারণী তৈরি করতে পারবা। দেখবা যে তোমাদের সৃজনশীল প্রশ্নে কখনো অবিন্যস্ত আকারে উপাত্তগুলো দেওয়া আছে, আবার কখনো সারণী আকারে বা বিন্যস্ত আকারে দেওয়া আছে। এখন যখন অবিন্যস্ত আকারে দেওয়া থাকবে তখন কিন্তু আমাদের সারণী না করলে আমরা অঙ্কের সমাধান করতে পারবো না। এর জন্য আমাদের সারণী করার জন্য যে যে তথ্য বা উপাত্তের প্রয়োজন আমি কিন্তু লিখে রাখছি। এখানে আমাদের দুইটা সূত্র প্রয়োজন, একটা হচ্ছে পরিসর আর একটা হচ্ছে শ্রেণী সংখ্যা। এখন পরিসরটা আমরা কিভাবে নির্ণয় করব? পরিসর নির্ণয় করার জন্য আমাদের যে অনেকগুলো কি দেওয়া আছে, উপাত্ত দেওয়া আছে, এই উপাত্তগুলো থেকে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা বের করব।
সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, তাহলে কিন্তু আমরা পরিসর পাবো। আর পরিসরটা কোথায় কাজে লাগবে? শ্রেণী সংখ্যা তৈরিতে কাজে লাগবে। অর্থাৎ আমি লম্ব বরাবর তিনটা দিলাম, কিন্তু আনুভূমিকভাবে কয়টা সারি দেব, এর জন্য আমাদের কিন্তু শ্রেণী সংখ্যার প্রয়োজন। আর শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। তাহলে পরিসর আমরা এই সূত্র দিয়ে নির্ণয় করব। আর শ্রেণী ব্যক্তি কিন্তু তোমাদের প্রশ্নে দেওয়াই থাকবে যে শ্রেণী ব্যক্তি 5 ধরে, শ্রেণী ব্যক্তি 10 ধরে, কিংবা যদি দেওয়া না থাকে 5 অথবা 10 ধরে তুমি কিন্তু শ্রেণী সংখ্যা বের করতে পারো। এখন পরিসর আর শ্রেণী সংখ্যা ভাগ করার পরে যদি দশমিক সংখ্যা আসে, তাহলে কিন্তু আমরা দশমিক সংখ্যা নিতে পারবো না, কারণ একটা ঘর কি ভাঙা ঘর নেওয়া যায়? সম্ভব না। এই জন্য আর পরবর্তী পূর্ণ সংখ্যাটা আমরা নিব। উদাহরণ হিসেবে ধরি যদি 5.6 আসে, তাহলে আমরা 6টি ঘর নিব। আচ্ছা, আমাদের কিন্তু অলরেডি তিনটা প্রশ্নের সমাধান হয়ে গেছে। এবার আমরা চলে যাব 4 নম্বর প্রশ্ন। দেখো 4 এবং 5 দিয়ে কিন্তু আমাদের পরিসংখ্যানের যতগুলো অঙ্ক MCQ এগুলো কিন্তু আছে। তো দেখো আমি 4 নম্বর যে প্রশ্নটা তুলে রাখছি সেটি হচ্ছে যে উপাত্তের লেখচিত্র কাকে বলে। এখন দেখবা যে তোমাদের সৃজনশীল প্রশ্নে গ নাম্বারে কিন্তু আসে যে গ্রাফ নিয়ে কাজ করতে হবে, লেখচিত্র নিয়ে কাজ করতে হবে। তাহলে এই উপাত্তের লেখচিত্র কি, এইটা আগে আমরা জানার চেষ্টা করি। দেখো সারণীভুক্ত উপাত্ত সমূহ যদি লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় তাহলে ওই চিত্রকে বলা হচ্ছে লেখচিত্র। অর্থাৎ সারণীভুক্ত কোনো উপাত্তকে আমি কি করব, লেখচিত্রে বা গ্রাফ পাতায় স্থাপন করব, উপস্থাপন করব, তাহলে কিন্তু আমাদের লেখচিত্র হয়ে যাবে। এখন এই লেখচিত্র তোমাদের বইয়ে মাত্র 3 প্রকার দেওয়া আছে। একটা হচ্ছে আয়তলেখ, আরেকটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ, আর একটা হচ্ছে অজীব রেখা। এই তিনটা চিত্রের মধ্যে একটা চিত্র 100% আসবেই, কোনো মিস নেই। দেখবা যে ঘ নম্বর প্রশ্নে এই আয়তলেখ অঙ্কন করো, না হয় বহুভুজ অঙ্কন করো, না হয় অজীব রেখা অঙ্কন করো, তিনটার মধ্যে একটা আসছেই আসছেই আসছে। তোমরা এখনো যারা শুয়ে শুয়ে ভিডিওটা দেখতেছো বা খাতা কলম নিয়ে এখনো বসে পড়ো নাই, আমি তোমাদের রিকোয়েস্ট করতেছি তোমরা খাতা কলম নিয়ে পড়ার টেবিলে বসে পড়ো এবং আমি যেগুলো বলতেছি এগুলো নোট করো। 100% আমার বিশ্বাস তুমি পরিসংখ্যানে 100% মার্ক পাবা। আচ্ছা, তাহলে এবার আমরা আয়তলেখ যাব। দেখো তো আয়তলেখে লম্ব বরাবর তিনটা ঘর লাগবে। কয়টা ঘর? তিনটা ঘর। গণসংখ্যা বহুভুজে কয়টা ঘর? তিনটা ঘর। আবার অজীব রেখাতে কয়টা ঘর? তিনটা ঘর। মনে থাকবে না? তাহলে আমাদের কয়টা করে ঘর লাগবে? তিনটা করে ঘর লাগবে। এবং তিনটা করে ঘরের মধ্যে মনে রাখবা দুইটা করে ঘর কিন্তু দেওয়াই থাকবে। কি কি দেওয়া থাকবে? এক শ্রেণী ব্যক্তি, দুই গণসংখ্যা, এই দুইটা দেওয়া থাকবে। এই যে শ্রেণী ব্যক্তি গণসংখ্যা দেওয়া থাকবে, শ্রেণী ব্যক্তি গণসংখ্যা প্রশ্নেই দেওয়া থাকবে। শুধু মনে রাখতে হবে আয়তলেখ আঁকার জন্য যে তিনটি ঘর প্রয়োজন, একটা হচ্ছে শ্রেণী ব্যক্তি, অবিচ্ছিন্ন শ্রেণী, আর একটা গণসংখ্যা। তাহলে এই অবিচ্ছিন্ন শ্রেণী এই কথাটা আমাদের মনে রাখতে হবে। কি মনে রাখবো?
আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী লাগবে। এরপরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের মধ্যবিন্দু লাগবে, অর্থাৎ তিনটা ঘর, শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু আর তাহলে অজীব রেখা। অজীব রেখায় কয়টা ঘর লাগতেছে? তিনটা ঘর লাগতেছে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা। এই যে দেখো আয়তলেখ, গণসংখ্যা, বহুভুজ ও অজীব রেখা, এই তিনটি চিত্রকে মনে রাখার জন্য দেখো আমি স্টার চিহ্ন দিয়ে লিখে রাখছি। আয়তলেখ দেখতে কিসের মতো হবে? শহীদ মিনারের মতো। এটা জাস্ট একটি মনে রাখার ট্রিক যে আয়তলেখের চিত্রটা কেমন হবে কেমন হবে, তখন আমরা মনে রাখবো যে শহীদ মিনার দেখতে যেরকম কিছুটা এরকম হবে। এরপরে গণসংখ্যা বহুভুজ দেখতে কিসের মতো হবে? কিছুটা পাহাড়ের মতো, কোথাও উঁচু কোথাও নিচু এরকম হবে। আর অজীব রেখা দেখবা যে এটা দেখা যাচ্ছে যে উপরের দিকে উঠতেছে, আঁকা বাঁকা আঁকা বাঁকা করে উপরের দিকে উঠতেছে। তাহলে এই কথা তিনটা তোমাদের একটু কষ্ট করে মনে রাখতে হবে। তাহলে আমি 4 নম্বর প্রশ্ন সমাধান করে ফেললাম। এখন যখন আমি এগুলা তোমাদেরকে প্র্যাকটিস করতে দিব বা আমি তোমাদের একটা করে বোঝাই দিব, তখন বিষয়টা আরো আরো ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা আমার সাথে সাথে একটু পড়ার চেষ্টা করো তো যে উপাত্তের লেখচিত্র কত প্রকার? তিন প্রকার, আয়তলেখ, বহুভুজ আর অজীব রেখা। এই আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা প্রত্যেকটা চিত্র অঙ্কন করতে কয়টা করে ঘর লাগবে? মাত্র তিনটা করে ঘর লাগবে। তো আয়তলেখে তিনটা ঘর লাগবে, কি কি? একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী, আর একটা হচ্ছে গণসংখ্যা। এরপরে বহুভুজে কয়টা ঘর লাগবে? তিনটা ঘর লাগবে, কি কি? একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এরপরে মধ্যবিন্দু এবং গণসংখ্যা। সবশেষে অজীব রেখায় তিনটা ঘর লাগবে, সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা ও ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা এই ট্রিকগুলো একটু কষ্ট করে মনে রাখবো। আর কি মনে রাখবো? যে আয়তলেখ দেখতে শহীদ মিনারের মতো, বহুভুজ দেখতে পাহাড়ের মতো, আর অজীব রেখা দেখতে কার মতো? সোজা উপরের দিকে উঠবে। আচ্ছা, হয়েছে।